হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, সেই জন্য চলছে স্পেশাল রান্নাবান্না। প্রতিটা মেয়ের জীবনেই, মানে বিবাহিত মেয়েরা চায় এই দিনটা তাদের জীবনে আসুক, তাই আমার জীবনে এই দিনটা এসেছে। আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন। আজকের দিনই সে আমার জীবনে এসেছে। আজ তার হচ্ছে 7th birthday, তাই তার জন্মদিন উপলক্ষেই চলছে রান্নাবান্না। দেখো আমার ওখানে 5 রকমের মোটামুটি ভাজাভুজি, ডাল তরকারি সব হয়ে গেছে। এবার এখানে হবে মটন, আর একদিকে হচ্ছে পায়েস। তবে সেভাবে কিছু মানে লোকজন নেমন্তন্ন নয়, ঘরোয়াভাবেই হচ্ছে। প্রতি বছর তো সম্ভব নয় যে বিশাল আয়োজন করে জন্মদিন করা, সেটা যাদের পক্ষে সম্ভব সম্ভব, আমাদের পক্ষে সম্ভব নয় প্রতি বছর বড় ধুমধাম করে জন্মদিন করাই। তাই যখন 5 বছর ছিল তখন করেছিলাম, 5 বছর যখন পূর্ণ হয়েছিল। এবার প্রতি বছর ঘরোয়াভাবেই ঘরোয়া আয়োজন করি, তার জন্মদিনটা আমরা পালন করি। তাই আজকেও সেই রকমই হচ্ছে, তার ঘরোয়া আয়োজন হচ্ছে। দেখো আমার রান্নাবান্না মোটামুটি সবই শেষ হয়ে গেছে, শুধু মটনটা আর পায়েসটা হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আমার মটনের জন্যে পেঁয়াজ, আদা, রসুন মোটামুটি কষা হয়ে গেছে। এবার মাংসগুলোর মধ্যে দিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ কষবো। দেখো আলু মাংসটা আমার অনেকক্ষণ কষা হয়ে গেছে। এবার আলু দিয়েছি, আর একটুখানি কষে তারপর জল ঢেলে এটাকে সিদ্ধ হতে দেবো। মটন সিদ্ধ হতে বেশ সময় লাগে, তাই প্রায় 1 ঘন্টা মতো সময় লাগবে। আস্তে স্লো মোশনে দিয়ে প্রায় 1 ঘন্টা আমি উনুনে বসিয়ে রাখবো এটাকে। ওদিকে পায়েসটা কিন্তু আমার হয়ে গেছে। দেখো এদিকে যেখানে কেকটা ছেলেটা কাটবে সেখানে একটুখানি বেলুন দিয়ে ডেকোরেশন করা হচ্ছে। ডেকোরেশন করছে হচ্ছে আমার ভাই। আমার ভাই আমার জন্মদিনে উপলক্ষে আমার ভাই, আমার মা বাবা সবাই এসেছে। আমার দুপুরের খাওয়া দাওয়ার জন্যে ওর থালা রেডি করা হয়ে গেছে। দেখো এবার আমি ওকে দুপুরের খাওয়াটা খেতে দেবো। মোটামুটি আমি দেখো 5 রকমের ভাজা, ডাল, তরকারি, পায়েস, ডাল, মাছ সবই করেছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এবার বিকেল হয়ে গেছে। ছেলেটা অনেকক্ষণ ধরে কেকটা কাটবে বলে ব্যস্ত হয়ে উঠেছে। আসলে ও তো খুব ছোটো, তাই বেলুন ফোলানো, কেক কাটা এটা ওর কাছে খুব এক্সাইটেড। তাই ও কেকটা অনেকক্ষণ ধরেই কাটবে বলে ব্যস্ত হয়ে উঠেছে। দেখো মোমবাতিটা যখন জ্বেলেছে চারিদিকে ছড়াচ্ছে বলে ও একটু ভয়ে দূরে সরে গেছে। আর আরেকটা মোমবাতি জ্বলছে, সেটা নেভাবার চেষ্টা করছে কিন্তু নেভাতে পারছে না, তাই এপাশ ওপাশ ঘুরে গিয়ে মোমবাতিটা নেভাবার চেষ্টা করছে। ওর কেক কাটা হয়ে গেছে। কেকটা এবার সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। প্রথমে খাইয়ে দিল ওর ঠাকুমাকে, এরপর খাইয়ে দিচ্ছে আমার মা আছে দিদাকে, তারপর আমার বাপিকে, ওর বাপিকে, আমাকে, আমার ভাইকে, সবাইকে একটু একটু করে কেক খাইয়ে দিল।
দেখো ওটা হচ্ছে ওর মামার বাড়ির দাদু, আর এটা হচ্ছে আমার ভাই। সবাইকে একটু একটু করে খাইয়ে দিল। দেখো ও কেক খেয়ে পুরো হাত মাখামাখি করেছে, তাই আমি দেখছি কোথায় একটা রুমাল পাই কি ওর হাতটা মুখটা মুছিয়ে দেবো, কারণ কেক খেয়ে হাতে মুখে প্রচুর মেখেছিল সেই জন্য। যাই হোক, আমার ছেলেটা দেখতে দেখতে 7 বছর হয়ে গেল, কত ঝড় ঝাপটা পার করে তবে ও আমার জীবনে এসেছে। সবাই ওকে আশীর্বাদ করো যেন আগামী দিনগুলো খুব ভালোভাবে সুখে আনন্দে জীবনটা কাটাতে পারে। যাই হোক, ভিডিওটা এরপর এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো। টাটা।